ভিডিও। যাক, ইচ্ছা শক্তিটা বড় কিছু। এই শীতে আমরা এসে ঝালকাঠিতে চা খাওয়ার জন্য, তা আমাদের কি পরিমাণ এনার্জি।
আমাদের নবীন ভাইয়ের দোকান।
ও, নবীন ভাইয়ের দোকান। হ্যাঁ, নবীন ভাইয়ের দোকানের ঠিকানাটা একটু বলে দেন, স্পেশাল চা।
ঝালকাঠি বিশ্ব রোড, চৌধুরী ম্যানশন, জননী কুরিয়ার পাশে।
যাক, আপনারা আসবেন, চা ভালোই, অনেক সুন্দর চমৎকার চা খাবেন। বিশেষ করে এই শীতের সময় আসবেন, গরমের সিজনে এসে কিন্তু মজা পাবেন না। যদি রাত্র নয়টার পর যদি আসতে পারেন তাহলে আরো ভালো। হুম, আপনারা আসবেন, এসে চা খাবেন। এখন দেখি আমরা আর একদিকে যাওয়ার, ওই মিনি পার্কে যাওয়ার ইচ্ছা আছে, যাই মিনি পার্কের দিকে যাবো। হ্যাঁ, এরপর ওইখানে ভিডিও ওইখানে করে আবার দেখা যাবে ইনশাল্লাহ। যাক, মিনি পার্কে আসলাম। বাপ চাচা, হ্যাঁ, বাপ চাচা না, বাপ ছেলে আর কি, কফি খাওয়ার জন্য যেহেতু কফি নিলাম, যেহেতু বললেই ফেলছি মুখ দিয়া যেহেতু মিনি পার্কে যাবো কফি খাওয়ার জন্য, তো বাপ ছেলে আসলাম। এখন আপনারা বোঝেন কে বাপ কে ছেলে। হ্যাঁ, এই যে ভালো করে দেখেন, আরেকবার দেখেন। হুম। হ্যাঁ, না, আপনাদের উপরে ছাড়িয়ে দিলাম, আপনারা মন্তব্য করেন কে বাপ কে ছেলে। হাফেজ সাহেব এখন বলেন, আপনি এই রাত্রিবেলা কয়- কয়টা বাজে?
জি।
সাড়ে আটটা মনে হয়।
হ্যাঁ, আটটা।
আটটা। এই শীতের ভিতরে আপনি আইসা মিনি পার্কে, ঝালকাঠি মিনি পার্কে আইসা কেমন কি লাগলো? ভালো লাগলো? সবাই দৃষ্টি আকর্ষণ করে বলেন যে এখানে আ- এই টাইমে আসলে ভালো লাগবে বা আসে সবাই খাইবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ছেলের সাথে আসলাম, বাবা আমি অনেক ফিলিংস অনুভূত হলো,
হ্যাঁ, আমার পরিচয় দিয়ে ফেলছে কে বাপ কে ছেলে। হ্যাঁ, যাই হোক,
অনেক আনন্দ হলো। অনেকদিন পর দুই বাপ বেটা একসাথে ঘোরাফেরা, একসাথে কফি খাওয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারাও আসবেন, ঠান্ডার রাত্র অনেক ভালো লাগে।
আপনারা আবার ওই বাপ ছেলে আইসেন না, আপনারা বন্ধু বান্ধব নিয়েও আইসেন। হ্যাঁ, বাপ ছেলেও আইসেন, যদি আমার মতন থাকে, আমার মতন বাপ থাকে তাহলে নিয়ে আইসেন। ধন্যবাদ।